আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত পর্বে আলোচনা করেছিলাম সকাল সন্ধ্যায় দোয়া ও জিকিরের সময়সীমা। আজকে আলোচনা করব কাজের ফাঁকে সকাল সন্ধ্যার দোয়া ও তাসবীহ পড়া যাবে কি, ওযু ছাড়া জিকির করা ও তাসবীহ পড়ার বিধান কি, মাসিক ও নেফাজ অবস্থায় সকাল সন্ধ্যার দোয়া ও জিকির, দোয়া দুরুদ ও জিকিরের শুরুতে কি বিসমিল্লাহ বলতে হবে। সূরা আলে ইমরানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেসব লোকদের প্রশংসা করেছেন যারা আল্লাহর জিকির করেন দাঁড়িয়ে, বসে এবং শুয়ে, অর্থাৎ সর্বাবস্থায়। এছাড়াও আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বাবস্থায় জিকির করতেন। সুতরাং মর্নিং ওয়াক বা অন্য কোনো কাজ করা অবস্থায়ও সকাল সন্ধ্যার জিকির করা যাবে। তবে অন্য কোনো কাজে ব্যস্ত না থেকে কেবল জিকির ও তাসবিহ করা সন্দেহহীনভাবে উত্তম, কেননা তাতে মনোযোগ বেশি থাকে এবং আল্লাহর জিকিরের প্রতি গুরুত্ব প্রকাশিত হয়। এবার আসি ওযু ছাড়া জিকির করা ও তাসবিহ পড়ার বিধান কি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোসল ফরজ হওয়ার সময় ব্যতীত অন্য সব অবস্থায় কোরআন তেলাওয়াত করতেন। এছাড়াও বুখারী ও মুসলিমে এক যুগে বর্ণিত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বাবস্থায় আল্লাহর জিকির করতেন। সুতরাং ওযু না থাকলেও জিকির করা যাবে। অনেকে মনে করেন মেয়েদের মাথার কাপড় না থাকলে জিকির বা দোয়া দুরুদ পড়া যাবে না, এটিও ভুল ধারণা। বরং এমতাবস্থায়ও দোয়া ও দুরুদ পড়তে কোনো বাধা নেই। এবার আসি মাসিক ও নেফাজ অবস্থায় সকাল সন্ধ্যার দোয়া ও জিকির। মেয়েদের মাসিক ও প্রসব পরবর্তী প্রস্রাব চলাকালীন অবস্থায় সকাল সন্ধ্যার আমল এবং যে কোনো দোয়া ও জিকির করতে কোনো নিষেধাজ্ঞা নেই। এ ব্যাপারে ইমাম জোহরি রহমাতুল্লাহি আলাইহিকে প্রশ্ন করা হলে তিনি বলেন, তারা জিকির করতে পারবেন। ইমাম ইব্রাহিম নাখাই রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, ঋতুবতী নারী ও যার উপর গোসল ফরজ হয়েছে তিনি আল্লাহর জিকির করতে পারবেন। এবার আসি দোয়া দুরুদ ও জিকিরের শুরুতে কি বিসমিল্লাহ বলতে হবে। কোরআনে কারিমের কোনো সূরা বা আয়াত পাঠ ব্যতীত অন্য কোনো দোয়া বা জিকির ও তাসবিহের শুরুতে আউযুবিল্লাহ বা বিসমিল্লাহ পড়তে হবে না। সুতরাং সকাল সন্ধ্যার আমল হিসেবে সূরা ইখলাস, ফালাক বা নাস পাঠের সময় বিসমিল্লাহ পাঠ করতে হবে, কিন্তু সাধারণ দোয়া ও জিকিরের পূর্বে বিসমিল্লাহ পাঠ করতে হবে না। আল্লাহ পাক আমাদের সবাইকে এই নিয়ম অনুযায়ী চলবার তৌফিক দান করুন এবং আমাদের সবাইকে সব সময় যেন দোয়া ও জিকিরের মাধ্যমে কাটাতে পারি সেই তৌফিক দান করুন। আমিন।